এ মামন তেঙ্গে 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 কি মামন? এই
শুনি এর অবস্থা
জানোস নি তাই ওজন কত?
Five KG. আর আমি ওটা এক হাতের মধ্যে নয় কেজি।
বেশি অবস্থা।
মামন, আরে কি করে কি করে রে? এই হলো আমাদের বিকেলের আসর। আর এদিকে দেখুন
এই
আকাশে কালো মেঘ, এক্ষুনি বৃষ্টি আসবে। সারাদিন ধরে একটু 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 করে রোদ ছিল, বৃষ্টি হয় নাই।
হ্যালো গাইস, তো कैसे आप सब लोग?
আর গাছে মাত্র তিনটে পাকা আম আছে। আর এই যে দেখুন
আমার আমি এখানে।
এদের দুজনকে দেখুন কি করে লাগে ওরা। আর একে দেখুন মামন, আরে আরে।
চলো চলো চলো, ম্যাঙ্গো খাবে? নাও,
দেখ।
যাও।